যিলহজ মাসের প্রথম দশকের ফজিলত এবং আমল। পবিত্র মাহে রমাদানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ দশটা দিন আমাদের জন্য রেখেছে, তা হচ্ছে যিলহজ মাসের প্রথম দশক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের উনানব্বই নম্বর সূরা সূরা আল ফাজরের প্রথম দিক থেকে কয়েকটা আয়াতে কারিমার মধ্যে বলছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশ। প্রায় প্রত্যেক মুফাসসির কেরামগণ একমত যে ওয়ালায়ালিন আশ, এই দশ রজনী অর্থাৎ দশ দিনের যে শপথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন, এটি হচ্ছে যিলহজ মাসের প্রথম দশক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বছরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বান্দা যত আমল করে, এই দশ দিনের আমলের চাইতে উত্তম কোনো আমল আল্লাহর দরবারে নাই। এ বিষয়টা আমরা আসুন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখনিসৃত বাণী থেকে আমরা জানার চেষ্টা করি ইনশাআল্লাহ। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর দুই হাজার চারশো আটত্রিশ নম্বর হাদিস। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বান্দা যত আমল করে বছরের সকল আমলগুলোকে একত্রিত করলে আল্লাহর কাছে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য পছন্দনীয় আল্লাহর কাছে মিন হাদিহিল আইয়াম, অর্থাৎ এই দশটা দিন, ইয়ানি আইয়ামুল আশার, যিলহজ মাসের প্রথম দশক, এই দিনগুলোতে বান্দা যে আমলগুলো করে পুরা বছরের মধ্যে সবচাইতে আল্লাহর কাছে প্রিয় আমলগুলোর মধ্যে হচ্ছে এই দশটা দিনের আমল। এই কথাটা যখন সাহাবায়ে কেরাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ থেকে শুনলো, তারা আশ্চর্যতে হয়ে গেল এবং তারা রসুলকে প্রশ্ন করলো, ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের চাইতেও কি এই দশটা দিনের আমল আল্লাহর কাছে বেশি প্রিয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হ্যাঁ, জিহাদের চাইতে অতি উত্তম হচ্ছে আল্লাহর কাছে এই দশটা দিনের আমল। ইল্লা রাজুলুন, ওই ব্যক্তি ছাড়া, খরজা বিনাফসি ও মালিহি, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়ে মাল এবং জীবন দিয়ে বেরিয়ে গেল, ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই, আর কিছু নিয়ে ফিরে আসতে পারলো না, অর্থাৎ তার জান এবং মাল দিয়ে আল্লাহর পথে যারা শহীদ হয়, জিহাদ করে, তাদের কথা ভিন্ন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আর যত জিহাদ আছে সকল জিহাদের মধ্যে সবচাইতে আল্লাহর কাছে পছন্দের হচ্ছে এই দশটা দিনের আমল। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক হাদিসের মধ্যে আমরা আরো পাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় দিনগুলোর মধ্যে হচ্ছে এই দশটা দিনের আমল এবং এই দশটা দিন আল্লাহর কাছে অতি উত্তম। সহিহ ইবনে হিব্বানের হাদিস, হাদিস নম্বর দুই হাজার আটশো বিয়াল্লিশ। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা মিন আইয়ামিন ইনদাল্লাহ, পৃথিবীতে যত দিন আছে সবচাইতে আল্লাহর কাছে প্রিয় দিন হচ্ছে আফদল, উত্তম, মিন আশরিল যিলহজ, জিলহজের প্রথম দশক।
তাহলে আমরা বুঝতেই পারলাম আমাদের সামনে যে যিলহজ মাসের প্রথম দশক আগমন করতে যাচ্ছে, আল্লাহর পক্ষ থেকে সবচাইতে বড় গনিমত বান্দার জন্য। এখন এই দিনগুলোর মধ্যে আমাদের করণীয় কি? এই দশকের মধ্যে কেউ যদি একটা রোজা রাখে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একটা রোজার বিনিময় এক বছর রোজা রাখার সওয়াব দান করবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং এই দশটা দিনের ভিতরে যে রাতগুলো আছে, প্রত্যেকটা রাত এক একটা রাত শবে কদরের সমতুল্য, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আসুন রাসূলের হাদিস থেকে শুনি আমরা, জামিউত তিরমিজির হাদিস, হাদিস নম্বর সাতশো আটান্ন নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে যত দিন আছে সবচেয়ে আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে মুহাব্বতের, আল্লাহর পছন্দের দিন হচ্ছে আইয়ুতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিলহজ, যিলহজ মাসের প্রথম দশকের এই দশটা দিন হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এবং সবচাইতে আল্লাহর কাছে পছন্দের দশটা দিন। ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন, কেউ যদি এই দশটা দিনের মধ্যে একটা রোজা রাখে, বিসিয়ামি সানাতান, একটা রোজার বিনিময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণ একটা বছর রোজা রাখার সওয়াব দান করবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদরি, এই রাত্রি যাপন করে যদি আল্লাহর দরবারে বিভিন্ন ইবাদতে মশগুল থাকে বা আল্লাহর ইবাদতের মাধ্যমে এই রাত্রিগুলো উদযাপন করতে পারে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিকিয়ামি লাইলাতুল কদর, প্রত্যেকটা রাত লাইলাতুল কদরের সমতুল্য, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তার মানে একটা লাইলাতুল কদর মানে হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, অর্থাৎ আল্লাহ তাআলা হাজার মাসের মানুষ ইবাদত করে যেটা অর্জন করতে পারে এক রাতের ভিতরে সেই অর্জন বান্দার জন্য রেখেছে। তার মানে এই সামনে দশটা দিন যেটা আমাদের সামনে আসছে, এটা প্রত্যেকটা রাত শবে কদরের সমতুল্য যদি আমরা এটা উদযাপন করতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশম দিন যেহেতু কোরবানির ঈদ, সেদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন না। বাকি এক থেকে নয় তারিখ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিলহজের নয়টা রোজা লাগাতার রাখতেন। আসুন রাসূলের হাদিস থেকে শুনি, সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর দুই হাজার চারশো সাঁইত্রিশ। আজওয়াজান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলের একজন স্ত্রী বলছেন, আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি ইয়াসুমু তিসআ জিলহজ, জিলহজের প্রথম নয় দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাগাতার রোজা রাখতেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। বিশেষ করে আরাফার রোজার কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি তাগিদ দিয়েছেন। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার দুই হাজার ছয়শো ছত্রিশ এবং জামিউত তিরমিজির সাতশো উনপঞ্চাশ নম্বর হাদিস। আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাযী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাযী বা'দাহু। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সিয়ামু ইয়াউমি আরাফা, কেউ যদি আরাফার দিন একটা রোজা রাখে, ইন্নী আহতাসিবু আলাল্লাহ, আমি আমার আল্লাহর কাছে এটা আশাবাদী যে আন ইউকাফিরা সানাতাল্লাযী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। ওয়াসানাতাল্লাতী বা'দাহু, এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। অর্থাৎ গত বছরের আরাফার দিন থেকে শুরু করে এই বছরের আরাফার দিন পর্যন্ত বান্দা যত গুনাহ করেছে আরাফার দিনের রোজার উসিলায় আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং এই আরাফার রোজা থেকে সামনে আরাফা দিন পর্যন্ত যত গুনাহ হবে অগ্রিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রোজার বিনিময়ে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন আমাদের মধ্যে একটা বাকবিতণ্ড, একটা আলোচনা সমালোচনা আমরা সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করে দেখি যে আরাফার দিন যখন আসে কেউ বলে নয় তারিখ রোজা রাখতে হবে, আবার কেউ বলে আট তারিখ রোজা রাখতে হবে। অর্থাৎ আমাদের দেশে আট তারিখ, সৌদি আরবে সেদিন নয় তারিখ, সেদিন হচ্ছে আরাফার দিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে সুস্পষ্টভাবে বলেছেন সিয়ামি ইয়াউমি আরাফা, আরাফাত দিনের কথা উল্লেখ করেছেন। পৃথিবীর মধ্যে আমরা জানি আরাফাত দিন সংগঠিত হয় একদিন, যেদিন আরাফার মাঠে হাজিগণ উপস্থিত হয় সেটাকে আরাফা দিন বলা হয়। এখন অনেক ওলামায়ে কেরাম বলতে চাচ্ছেন বিভিন্ন হাদিসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় তারিখকে ইন্ডিকেট করেছেন। এই ক্ষেত্রে আমরা সাজেস্ট করতে চাই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এক থেকে নয় তারিখ পর্যন্ত লাগাতার রোজা রেখেছেন, আর একটা রোজার বিনিময় এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ পাক দান করবেন, সেহেতু আমরা আট এবং নয় তারিখ দুই দিন যদি আমরা রাখি তাহলে কারোর সাথে আর কোনো বাকবিতণ্ডে যেতে হবে না, আমাদের রোজাও পালন হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে আমরা যে পুরস্কার পাওয়ার সেটাও আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ। সুতরাং আমার পরামর্শ হচ্ছে আমরা আট এবং নয় তারিখ দুই দিনটাই আমরা রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আরাফাত দিনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এত বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একত্রে জাহান্নাম থেকে আল্লাহ তাআলা মুক্ত করে দেয়, এটা আরাফাত দিন ব্যতীত আর এত অধিক সংখ্যক মানুষ একত্রে আল্লাহ তাআলা কোনোদিন ক্ষমা করেন না। আসুন রাসূলের হাদিস থেকে আমরা জানার চেষ্টা করি। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার তিন হাজার একশো উনআশি। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা মিন ইয়াউমিন আকসার মিন আন ইউতিকাল্লাহু ফীহি আবদান মিনান নার মিন ইয়াউমি আরাফা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মা মিন ইয়াউমিন আকসার, এত অধিক পরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আন ইউতিকাল্লাহু ফি আবদান মিনান নার, বান্দাকে জাহান্নাম থেকে নাজাতের ফয়সালা করে দেয় একত্রে এত অধিক সংখ্যক পরিমাণ ইয়াউমি আরাফা, আরাফাত দিন ব্যতীত আর কোনোদিন আল্লাহ তাআলা বান্দাকে এইভাবে গণহারে ক্ষমা করে দেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যিলহজ মাসের দশটা দিন আসতেছে, এই দশটা দিনের সর্বপ্রথম করণীয় হচ্ছে প্রথম নয় দিন রোজা রাখা। যদি সম্ভব না হয় অন্তত আট এবং নয় তারিখ এই দুইটা দিন রোজা রাখা। এরপরে আরেকটা কাজ করতে পারি আমরা, সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা কোরবানির নিয়ত করবে, অর্থাৎ যাদের পক্ষ থেকে কোরবানি দেওয়া হবে, তারা যিলহজ মাস চাঁদ উদয় হওয়ার পর থেকে নখ, চুল, দাড়ি, যত ধরনের লোম কাটা, লোম সরানো, লোম উপড়ানো কোনো কিছু তারা আর করতে পারবে না। রসুলের হাদিস থেকে আমরা জানার চেষ্টা করি। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার পাঁচ হাজার তেরো। আন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, ইদা রাআইতুম হিলালা দিল হজ, যিলহজের মাসের নতুন চাঁদ যখন তোমরা দেখবে বা উদয় হয়ে যাবে, ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া, কেউ যদি কোরবানি করার নিয়ত করে, ওয়া আরাদা এরাদা করে বা নিয়ত করে সিদ্ধান্ত নেয়, আন ইউদাহিয়া কোরবানি করার, ফালিয়ুমসিক আন আশরিহি ওয়া আজফারিহি, সে কোনো চুল, দাড়ি বা শরীরের কোনো অবাঞ্ছিত পশম সে কাটবে না এবং এটা উপড়াবে না বা এটা ছিঁড়বে না। যারা কোরবানি করার নিয়ত করেছি, যিলহজ মাসের যখন চাঁদ উদয় হয়ে যাবে তখন থেকে আমরা এই কাজগুলো করব না। কতদিন করব না? রাসূলুল্লাহ আমাদেরকে আরেকটা সময়সীমা এখানে নির্ধারণ করে দিচ্ছে। সহিহ মুসলিমের পাঁচ হাজার পনেরো নম্বর হাদিস, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হাত্তা ইউদাহিয়া, যতক্ষণ পর্যন্ত কোরবানির পশু জবাই হবে না, অর্থাৎ কোরবানির পশু জবা হওয়ার পর থেকে আবার আগের মতোই নখ, চুল, দাড়ি এগুলা যারা আমরা কাটার প্রয়োজন সেটাকে আমরা কাটতে পারবো। এরপর আমরা আরেকটা করণীয় আছে। আমরা জানি যখন আরাফাত দিন থেকে শুরু করে তেরোই যিলহজ আসর পর্যন্ত আমরা তাকবীরগুলো পড়ি। ওলামায়ে কেরাম বলেছে ওয়াজিব, কেউ বলেছে সুন্নাহ, কিন্তু আমরা এটা আমল করে থাকি। তবে দুঃখের বিষয় হচ্ছে সুন্নাহটা আমরা ভুলে আছি, সেটা হচ্ছে তাকবীর পড়া। এই তাকবীরটা শুধু আরাফাত দিন ফজর থেকে তেরোই যিলহজ আসর পর্যন্ত পড়তে হবে, এটা তো সুন্নাহ, এটা পড়বো আমরা। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হচ্ছে একেবারে চাঁদ ওঠার পর থেকে তেরো তারিখ পর্যন্ত পড়া। এই বিষয়টা আমরা আসুন রসুলের হাদিস থেকে জানার চেষ্টা করি। মুসনাদ আহমদের হাদিস, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ ওয়া লা আহাব্বু ইলাইহি আল-আমালু ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশর। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই গোটা বছরের মধ্যে এই দশটা দিনের আমল এত বেশি প্রিয় যেটা অন্য কোনো দিনের আমলের চাইতে এত বেশি প্রিয় নয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বলছেন এই আমলগুলোর মধ্যে আমরা কি কি আমল করতে পারি। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাকতিরু ফিহিন্না মিনাত তাহলিল, তোমরা তাহলিল পড়বা বেশি বেশি করে। ফাকসির, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে অধিক পড়ার জন্য আমাদেরকে তাগিদ দিচ্ছেন। ফাকসিরু ফিহিন্না মিনাত তাহলিল, তোমরা তাহলিল পড়বা, ও তাসবি তাসবি পড়বা, ও তাকবীর তাকবীর পড়বা, ও তাহমিদ তাহমিদ পড়বা। তাহলিল অর্থ কি? তাহলিল হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, তাসবিহ কি? সুবহানাল্লাহ।
তাকবীর কি? আল্লাহু আকবার। তাহমিদ কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এটাকে আমরা যদি একেবারে পরিপাটি করে হাদিসের ভাষায় আমরা যদি এটাকে আমল করতে চাই তাহলে এভাবে পড়তে পারি, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এইভাবে আমরা যদি পড়ি তাহলে পুরোটাই চলে আসবে এখানে, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই দশটা দিন যে আমলগুলো আল্লাহর কাছে বেশি প্রিয়, ওই আমলগুলোর মধ্যে এই তাসবিহগুলো পড়ার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তাগিদ দিয়েছেন। সুতরাং এই সুন্নাহটা আমরা ভুলবো না, এই সুন্নাহটা আমরা অবশ্যই আমল করব। এবং কি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ইবনে ওমর এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা যখন এই দশটা দিন আসতো, তারা বাজারে যাওয়ার সময় তারা বড় বড় করে তাকবীর দিয়ে দিয়ে তারা বাজারে যেত। আসুন আমরা ইমাম বুখারীর এই কথাটা এইভাবে তিনি উল্লেখ করেছেন, আন ইবনে ওমর ও আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইয়াখরুজানি ইলা সুকি, তারা যখন এই দশটা দিন আসতো তারা বাজারে যাওয়ার সময় ফি আইয়ামিল আশরি, এই প্রথম দশক অর্থাৎ যিলহজ মাসের প্রথম দশকে তারা যখন বাজারে যেত, ইউকাব্বিরানি, তারা বড় বড় করে তাকবীর পড়তো, ওয়ুকাব্বিরুন নাসি বিতাকবীরিহিমা, তাদের তাকবীরগুলো শুনে বাজারে অন্যান্য মুসলমানরা যারা থাকতো তারাও এই তাকবীরগুলো অনেক বড় বড় করে তারা পাঠ করত। তার মানে বোঝা যাচ্ছে শুধু নয় যিলহজ থেকে তেরোই যিলহজ পর্যন্ত তাকবীরের আমলটা আমরা শুধু সীমাবদ্ধ রাখবো না, আমরা এটাকে যিলহজ মাসের প্রথম দিন থেকেই আমরা একেবারে তেরোই যিলহজ পর্যন্ত এটা কন্টিনিউ করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে দুইশো তিন নম্বর আয়াতে বলছে, অজকুরুল্লাহ ফি আইয়ামি মা'দুদাত, আমি অজকুরুল্লাহ, আল্লাহর জিকির করার জন্য, আল্লাহর স্মরণ করার জন্য, ফি আইয়ামি মা'দুদাত, তোমাদের জন্য কিছু সময়, কিছু দিন আমি নির্ধারণ করে দিয়েছি যাতে করে তোমরা বেশি বেশি করে তাকবীর তাসবিহ এগুলো পড়তে পারো। মুফাসসির কেরামগণ বলছেন এই নির্দিষ্ট সময়গুলো বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিলহজ মাসের প্রথম দশককে বোঝানো হয়েছে। অর্থাৎ আমরা এই দশটা দিন আমরা হেলাই কাটাবো না। এই দশটা দিনের এত গুরুত্ব থাকার অন্যতম কারণ হচ্ছে অন্যান্য সময়ের ভিতরে সব আমল করা যায় না, এই দশটা দিনের ভিতরে সব আমল করা যায়। যেমন রমজান মাস আপনি হজ করতে পারবেন না, কারণ হজের জন্য নির্দিষ্ট সময়সীমা রয়েছে। এখানে আপনি যদি করতে চান তাহলে উমরা করতে পারবেন, হজ করার সুযোগ নাই। কিন্তু এই দশটা দিনের ভিতরে হজ আছে, এই দশটা দিনের ভিতরে কোরবানি আছে, রোজা আছে, এরপর আপনার যত ধরনের নফল ইবাদত আছে সব ইবাদতগুলো এই দশটা দিনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। বছরের সকল দিনের চাইতে এই দশটা দিনের গুরুত্ব আল্লাহর কাছে সবচাইতে বেশি। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা এই দশটা দিনের গুরুত্ব, তাৎপর্য, ফজিলত উপলব্ধি করতে পেরেছেন এবং আমল সম্পর্কে কিছু কনসেপ্ট আপনারা নিতে পেরেছেন। এর উপর আপনারা আমল করার জন্য এবং আল্লাহ তাআলা আমাকে আমল করার জন্য তৌফিক দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।